হ্যালো, কালকে নবান্ন, তো এখন মা আর আমি যাচ্ছি নবান্নর জন্য বাজার করতে। তো চলুন। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আজকের ব্লগটা আশা করছি আপনাদের প্রত্যেকে খুব ভালো লাগবে। এখন বাজে বিকেল প্রায় পৌনে চারটে নাগাদ। এখন মা আর আমি বেরিয়ে পড়েছি। আর এই যে সূর্য এখন অস্ত যাবো যাবো, পশ্চিম আকাশে ঢলে গেছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো রকম কোনো মাঠ নয়, এটা কিন্তু পুকুর, যেটার ওপরে হয়ে গেছে পানায় ভর্তি। পুকুর বলাও ভুল, এটা আসলে ছোটোখাটো একটা ডোবা। চলে এসেছি এখন আমরা বাজারের কাছে। আমাদের বাড়ির থেকে বাজার যেতে হেঁটে প্রায় পনেরো মিনিট মতন সময় লাগে। আর এই জায়গাটাকে আমরা বলি ডিভিসি পার্ক, কারণ এর পাশ দিয়ে গেছে ডিভিসি। আর এই যে হলো ডিভিসির ব্রিজ, আর এই যে ডিভিসির ক্যানেলটা, এখানে কিন্তু জল একদমই নেই, এখন জল একদম শুকিয়ে গেছে। তবে বর্ষার দিকে আবার প্রচুর জল হয়, যখন ডিভিসি থেকে জল ছাড়া হয় তখন কিন্তু এই ক্যানেলেও জল আসে অনেক পরিমাণে। দেবীপুরে ফলের বাজার খুব কম বললেই চলে, তবে এখন নবান্ন, তাই দেখছি চারিদিকে ঠেলা নিয়ে অনেক ফলের দোকানই বসেছে, কারণ এই সময় প্রত্যেকেই কিন্তু ফল কেনে। এই সময় কিন্তু ফলের দামও হয় অনেক। এই সমস্ত ফল নিয়ে হাত যেন একদম পুড়ে যাচ্ছিল, এত ফলের দাম। ফলের মধ্যে এখানে ছিল কমলা লেবু। কমলা লেবুগুলো ছিল ভীষণ ভালো আর ভীষণ মিষ্টি ছিল, খেয়ে তারপর দেখছি। আর এই এক একটা কমলা লেবু নিয়েছিল পনেরো টাকা করে পিস। তার সাথে নিয়ে নিয়েছিলাম কাঁঠালি কলা, আর নেওয়া হয়েছিল সিঙ্গাপুরি কলা, কারণ নবান্নতে যতটা পরিমাণে কলা মাখা হবে খেতে আরও বেশি ভালো লাগে, তাই কাঁঠালি কলার সাথে নিয়ে নিয়েছিলাম সিঙ্গাপুরি কলা। তার সাথে আপেল, বেদানা, আঙুর, পানি ফল সমস্ত কিছুই কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, একটু চেরিও নিয়ে নিয়েছিলাম, কারণ লাল লাল বেদানা আর চেরি ফলটা কিন্তু নবান্নর মধ্যে খেয়ে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন ভীষণ ভালো লাগে। ফল বাজার তো এদিকে আমাদের প্রায় হয়ে গেছে, একটা ছোট্ট ব্যাগও ভর্তি হয়নি, কিন্তু মানি ব্যাগ খালি হয়ে গেছে বলাই চলে। এখন চলে এসেছি সবজির দোকানে, কারণ কেবলমাত্র ফল নিলে হবে না, নবান্নর দিনে আমাদের বাড়িতে আসবে, কে আসবে সেটাই পরের ব্লগেই দেখতে পাবেন। তো তার জন্য কিছু নিয়েছি সবজি, আর সবজির মধ্যে ধনেপাতা, পালং শাক, টমেটো সব কিছুই নিয়েছি, ফুলকপিও নিয়েছি। এই সময় কিন্তু লাউ শাক আর পালং শাক খেতেই হয়, তাই এটা কিন্তু অবশ্যই লাগবে। আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম শসা আর মটরশুঁটি। এই দিন কিন্তু মটরশুঁটির দাম ছিল দুশো টাকা কেজি, আবার তার পরের দিনই কিন্তু মটরশুঁটি একশো ষাট টাকা কেজি হয়ে গিয়েছিল। আর কি কি সবজি বাজার নেওয়া হয়েছে সেটা বাড়ি ফিরে আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন ফেরা যাক বাড়ির দিকে। বাড়ি এসে দেখি কুরকুরিরা আমাদের জন্য একদম অধীর অপেক্ষায় বসে আছে। সত্যি কথা বলতে ওদের খেতে দিয়ে যাওয়া হয়নি, তখন সবে চারটে বাজছিল। আমরা জানতাম যে আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ফিরে পড়বো, তো এসেই খেতে দেবো। তো আমরা যাচ্ছি আর আমাদের কিভাবে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর ওদের ভাষায় ওদের কত রকম গলার স্বরে জিজ্ঞাসা করছে কেন ভাত না দিয়ে চলে গিয়েছিলাম।
আগে এই কুরকুরিদের কিন্তু দুপুরবেলাতেই ভাত দেওয়া হতো, কিন্তু দুপুরবেলাতে খাওয়ার পর রাত্রেবেলায় ওরা অনেকের বাড়িতে গিয়ে অনেক অত্যাচার করতো। সেই কারণে মা ঠিক করেছে বিকেলের দিকে খেতে দেবো, তাহলে ওদের রাতটা নিশ্চিন্তে কেটে যাবে, কারো বাড়ির দরজায় গিয়ে কোনো রকম ওরা কিছু দুষ্টুমি করবে না। এখন মা ওদের ভাত দিয়ে দিয়েছে। আর ওরা আগে ছিল দশ থেকে বারো জন, কিন্তু এখন সবাই এদিক ওদিক ছুটে চলে গেছে, আর এখন আছে এরা মাত্র চার থেকে পাঁচজন। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি যে আজকে আমরা বাজার থেকে কী কী নিয়েছি। নবান্নর জন্য আগের দিনই মা ক্ষীর করে খানিকটা রেখে দিয়েছিল, তারপরেও নিয়ে আসা হয়েছিল সন্দেশ। আর সবজির দোকান থেকেই নিয়েছিলাম শশাটা, ফলের দোকানে শশাটা আরও দশ থেকে কুড়ি টাকা দাম বেশি ছিল। আর নেওয়া হয়েছিল শাক আলু, কমলা লেবু, বেদানা, আপেল নেওয়া হয়েছিল, কলা নেওয়া হয়েছিল। আর এখানে সবজির মধ্যে টমেটো, শিম, লাল আলু, পালং শাক, বাঁধাকপি, বেগুন আর ধনেপাতা। কলাগুলো দোকান থেকে আনার সময়ই একটা কলা ছিঁড়ে গেছিলো, তা এখন আমরা তিনজন মিলে এই সিঙ্গাপুরি কলা একটা একটা করে খেয়ে নিলাম। এখন নবান্নর জন্য যে ফলগুলো আনা হলো সেগুলোকে আলাদাভাবে ঝুড়িতে করে আলাদা রেখে দেবো, কারণ এটা কালকে পুজোতে দেওয়া হবে। আর তার মধ্যে এসে দেখি পাশের বাড়ির থেকে মামদাদা এসে এই যে মাছ দিয়ে গেছে। আমাদের বাড়ির সামনেই যে পুকুরটা আছে, এই নবান্নর সময় মাছ ধরা হয়, আর এই মাছই কিন্তু নবান্নর দিন সকলের বাড়িতে রান্না হয়। এই দেখুন কত বড় একটা লেজা। পুকুরে সিলভার কাপ মাছের পরিমাণই বেশি, আর এটা কিন্তু একটা বড় সিলভার কাপ, যেটার মাথাটা দেখুন আর লেজাটা দেখলেই বোঝা যাচ্ছে যে মাছটা কতটা বড় আর কতটা ওজনের। আমি মাছটা প্লাস্টিক থেকে বের করে বাটিতে ঢেলে আবার চাপা দিয়ে রেখে দিয়েছি। মা আর বাপি গেছে এখন গায়ে ধোয়াতে, আর তারপরে এসে রান্না হবে। শুধুমাত্র মাছ দিয়ে গেছে তা না, দেখুন এক দুটো বেগুনও দিয়ে গেছে। মামদাদাদের এখন বেগুন গাছ হয়েছে, আর গাছের দুটো বেগুন। মা ওদিকে আবার বাজার থেকে বেগুন কিনেও এনেছে। পাশাপাশি রাখলাম, দেখুন দেখি বোঝা যাচ্ছে তো কোনটা একদম গাছ থেকে তোলা টাটকা বেগুন আর কোনটা কিন্তু বাজার থেকে কিনে আনা বেগুন। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের কোনো ডাব খাওয়া হয়নি। আর এই ডাবগুলো পেড়ে রাখার থেকে থেকে ডাবটা ভেতরের শাঁসটা অনেকটা শক্ত হয়ে যাচ্ছে, তাই এখন আমরা বসে পড়েছি ডাব খেতে। বাপি আমাদের জন্য ডাব কেটে দিচ্ছে। এই ডাবের জলের মতন উপকারী জল হয়তো আর কিচ্ছু নেই। গ্রীষ্মকালে আমরা যদি এই ডাবের জলটা খাই তাহলে যে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস থেকে মনে হবে আর না খেয়ে রোজ ডাবের জলটাই খাই। কিন্তু এই ডাবের এখন যা দাম হয়ে গেছে চারদিকে, যে ডাব কিনে খাওয়া মধ্যবিত্ত মানুষের পক্ষে কিন্তু একদমই দুষ্কর হয়ে গেছে। আসলে আমরা গ্রামের দিকে থাকলেও এই নারকেল গাছের পরিমাণ এখন অনেক কমে গেছে। আর সবচেয়ে বড় কথা, এই রিস্ক নিয়ে এই নারকেল গাছে ওঠার মানুষের সংখ্যাও কিন্তু অনেক কমে গেছে। প্রথম ডাবটাতে কিন্তু গ্লাসে এতটা পরিমাণ জল হয়েছিল, বড় জল খাবার গ্লাসে, কিন্তু দ্বিতীয় নম্বর যে ডাবটা ছিল সেটাতে কিন্তু একদম এক ভর্তি পরিমাণে জল হয়েছিল। প্রথম ডাবটাতে একটু শাঁস হয়ে গেছিলো, আর দু নম্বর ডাবটা কিন্তু একদম শুধু কচি ডাব ছিল, যেটাতে জলের পরিমাণ অনেক বেশি ছিল আর জলটা একটু কষা ছিল। কিন্তু যে ডাবে শাঁস হয়ে গেছিলো সেই ডাবটার জলটা অনেক মিষ্টি ছিল।
আমাদের বাড়িতে আগে অনেক নারকেল গাছ থাকলেও এখন বেঁচে কুচে মাত্র একটি নারকেল গাছই আছে। আর এই বছরের দুটো সময় কিন্তু আমাদের ডাব পাড়ানো হয়, কারণ বাইরের দিকে নারকেল গাছে নারকেল খুব একটা বেশি পাওয়া যায় না, তাই ডাবটাই পেরে আমরা কিন্তু খেয়ে নিই। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব তাড়াতাড়ি নিয়ে আসছি নবান্নর দিনের ব্লগ। সবাই পাশে থাকবেন। আজকের মতন আসি।